এই মুহূর্তে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রয়েছে সব থেকে বড় একটি সুখবর। আগামী সাতই মে দু হাজার পঁচিশ তারিখ প্রকাশিত হতে চলেছে এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল এবং দুপুর বারোটা তিরিশে পর্ষদের তরফ থেকে অফিসিয়ালভাবে রেজাল্ট প্রকাশিত হবে এবং ঠিক তারপরে পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট এবং অনলাইন পোর্টালগুলিতে ছাত্রছাত্রীরা তাদের রেজাল্ট চেক করতে পারবে। পাশাপাশি অফিসিয়াল অ্যাপ্লিকেশন থেকেও রেজাল্ট দেখা যাবে। তো রেজাল্ট দেখার সময় কোন কোন বিষয়ে তোমাদেরকে খেয়াল রাখতে হবে এবং অফিসিয়াল রেজাল্ট দেখার জন্য তোমরা কোন কোন ওয়েবসাইট থেকে রেজাল্ট চেক করতে পারবে সেটাও তোমাদেরকে আজকের ভিডিওতে বলে দেবো। অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইটের যে লিস্ট সেটাও তোমাদের সাথে আজকের ভিডিওতে আমি শেয়ার করব। তো খুবই গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল ভিডিও হতে চলেছে আজকের এই ভিডিওটি তোমাদের সকলের জন্য। যারা ভিডিওটি দেখছো প্রত্যেকের কাছে করবো রিকোয়েস্ট, অবশ্যই প্রত্যেকে একটি লাইক করে দিও, ভিডিওটি শেয়ার করে দিও প্রচুর পরিমাণে প্রিয়জন বন্ধু বান্ধব সকলের সাথে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই পরবর্তী আপডেটগুলো পেতে bandhu tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা ঘন্টার উপর ক্লিক করে অল অপশনটি অন করে রাখো। সাতই মে দু হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা তিরিশ পিএমে অফিসিয়ালভাবে কিন্তু উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হবে এবং রেজাল্ট প্রকাশিত হওয়ার পর থেকে তোমরা তোমাদের রেজাল্ট অনলাইন থেকে কিন্তু চেক করতে পারবে। এবং জানিয়ে রাখি, মোবাইল অ্যাপ্লিকেশন থেকেও কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট জানতে পারবে এবং অনলাইনে রেজাল্ট দেখা যাবে দুপুর দুটোর পর থেকে। ওকে, এবার কিভাবে রেজাল্টটা চেক করবে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তোমরা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে আসলে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে তোমরা অপশন পেয়ে যাবে রেজাল্ট দেখার জন্য, এখানে ক্লিক করুন। তোমরা ক্লিক হেয়ারের ওপর ক্লিক করলে রেজাল্ট চেক করার যে পেজ সেটি সঙ্গে সঙ্গে এখানে ওপেন হয়ে যাবে এবং এখানে রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে সঙ্গে সঙ্গে এখান থেকে তোমরা রেজাল্ট চেক করতে পারবে। চাইলে রেজাল্টের পিডিএফ সেটাও তোমরা এখান থেকে কিন্তু ডাউনলোডও করতে পারবে। অফিসিয়ালভাবে এক্ষেত্রে বেশ কিছু ওয়েবসাইটের লিঙ্ক এক্ষেত্রে দিয়ে দেওয়া হয়েছে রেজাল্ট দেখার জন্য। যেমন এক নম্বরে দেখতে পাচ্ছ result dot W B dot gov dot in, result dot DigiLocker dot gov dot in, India result dot com, Times of India dot India Times dot com, এছাড়া রয়েছে Indian Express dot com, Jagran Josh dot com, N D T V, result dot Shiksha ওয়েবসাইটগুলোর link অফিসিয়ালভাবে দিয়ে দেওয়া হয়েছে। এই ওয়েবসাইটগুলো থেকে তোমরা তোমাদের রেজাল্ট প্রকাশিত হওয়ার পর অনলাইন থেকে চেক করতে পারবে। এছাড়া জানিয়ে রাখি, যদি ওয়েবসাইটে কোনো রকম সার্ভারের সমস্যা দেখো সেক্ষেত্রে তোমরা কিন্তু এই যে মোবাইল অ্যাপ্লিকেশনের লিঙ্কগুলো দিয়ে দেওয়া হয়েছে ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। এছাড়া আমি দেখিয়ে দিচ্ছি প্লে স্টোর থেকে কোন অ্যাপ্লিকেশনটি তোমরা ডাউনলোড করে ইনস্টল করবে এবং রেজাল্ট কিভাবে চেক করবে। প্লে স্টোর থেকে যদি মোবাইল অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে চাও সরাসরি প্লে স্টোরে গিয়ে তোমরা সার্চ করবে W B C H S E result লিখে সার্চ করবে, সঙ্গে সঙ্গে তোমাদের কাছে এই অ্যাপ্লিকেশনটি শো হবে। জাস্ট এখানে ইনস্টল করে অ্যাপ্লিকেশনটি ওপেন করবে। যখনই ওপেন ওপেন করবে তোমাদের কাছে ঠিক WBCHSE result দেখতে পাচ্ছ, West Bengal Council of Higher Secondary, এই অ্যাপ্লিকেশনটি তোমাদের কাছে ওপেন হবে এবং নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছ এখন বলা হচ্ছে রেজাল্ট প্রকাশিত হবে সাতই মে দু হাজার পঁচিশ তারিখ দুপুর দুটোর পর থেকে তোমরা তোমাদের রেজাল্টটি অনলাইন থেকে চেক করতে পারবে। এই লিঙ্কে ক্লিক করলে, এই অ্যাপ্লিকেশনটি ওপেন করলে ঠিক নিচের দিকে আসলে এখানে তোমরা পেয়ে যাবে তোমাদের ডেট অফ বার্থ তোমাদেরকে এন্টার করতে হবে, রোল নাম্বারটি এন্টার করতে হবে এবং জাস্ট চেক রেজাল্টের ওপর ক্লিক করলে তোমাদের রেজাল্টটি সঙ্গে সঙ্গে তোমরা চেক করতে পারবে। অবশ্যই এর জন্য তোমরা আমাদের official website exam Disha dot in এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করো, তোমরা রেজাল্ট চেক করতে পারবে। তো তোমাদের প্রত্যেকের জন্য আগাম শুভেচ্ছা থাকলো। অবশ্যই তোমরা কে কত নাম্বার পেয়েছো, কারা কারা পাশ করেছো অবশ্যই তোমরা comment করে আমাদেরকে জানাবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।